রংপুরে বসতবাড়ির ঘরের ভিতরে মুরগি বলাৎকারের অভিযোগ উঠেছে। এ ঘটনায় থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন এক নারী। ঘটনাটি ঘটেছে রংপুরের Pirgachha উপজেলা সদর এলাকায়। তবে ঘটনার সত্যতা পায়নি বলে জানিয়েছেন থানা পুলিশ। জানা গেছে, পহেলা মে বৃহস্পতিবার দুপুর দুইটার দিকে Pirgachha উপজেলার সদর এলাকায় এক নারীর একটি পোষা মুরগি প্রতিবেশী এক ব্যক্তি তার বসতবাড়ির ঘরের ভিতরে নিয়ে যায়। সেখানে মুরগিটিকে বলাৎকার করে ওই ব্যক্তি। মুরগিটির চিৎকারে প্রতিবেশীরা এগিয়ে গেলে মুরগিটি আঙ্গিনায় ছেড়ে দেয় ওই ব্যক্তি। পরে ওই নারী জানতে পারেন তার মুরগিটি বলাৎকারের শিকারে অসুস্থ হয়েছেন। এ নিয়ে ওই নারী Pirgachha থানায় প্রতিবেশী ওই ব্যক্তির বিরুদ্ধে মুরগি রেপের লিখিত অভিযোগ দায়ের করে। ওই নারীর স্বামী জানান, ঘটনাটি সত্য, তারা থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। থানায় লিখিত অভিযোগের একটি কপি শুক্রবার সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়লে মুহূর্তেই তা ভাইরাল হয়, শুরু হয় আলোচনা সমালোচনা। তবে Pirgachha থানা পুলিশ জানায়, ঘটনাস্থলে পুলিশ গিয়েছিল, অভিযোগের কোনো সত্যতা পাওয়া যায়নি।
অভিযোগ অভিযোগ দিয়েছে, ঘটনার সত্যতা নাই, মানে বাজে একটা এই বিষয়টা আলাদা।
জি।
মানে দেবর ভাবির হচ্ছে জমি নিয়ে গ্যাঞ্জাম, কিন্তু সেখানে এটা ঢুকে গেছে অন্য জিনিস। যাই হোক, এটা সত্যতা নাই, এই হলো বিষয়।
তবে ঘটনাটি ভিন্ন কোনো বিষয়ের কিনা তা গুরুত্ব দিয়ে তদন্ত করার দাবি স্থানীয়দের। ঘটনাটি সত্য হলে অভিযুক্তের বিরুদ্ধে কিংবা মিথ্যে হলে অভিযোগকারীর বিরুদ্ধে ব্যবস্থা নেবে পুলিশ, এমনটা প্রত্যাশা সচেতন মহলের। Mizanur Rahman, D R H news.